আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, এখানে আমার দুইটা ভেড়া আছে, যেটা আমি একটা কিনেছিলাম আমার খরচ টরচ দিয়ে ভাড়া দিয়ে আমার একটা পড়েছিল, যেটা এখন গাব আর রয়েছে। এই বড়টা হচ্ছে পড়েছিল আপনার হচ্ছে ছয় হাজার একশো টাকা, সব কিছু মানে খরচ টরচ দিয়ে ভাড়া টাড়া দিয়ে। আর ছোটোটা হচ্ছে আপনার পড়েছিল সাড়ে চার হাজার টাকা বা চার হাজার পাঁচশো টাকা। যদিও আমি প্রথম অবস্থায় ছাগল কিনতে চাইছিলাম, কিন্তু আমার যে বাজেট, এই বাজেটের মধ্যে দেশি বা ক্রস জাতের ছাগল মানে পাওয়া যায়। তো এই বাজেটের মধ্যে যদি আমি ছাগল কিনি, তো সেই ছাগলগুলো আমি মানে সেরকমভাবে খাওয়াতে পারবো না, কারণ আমার যে সময় আমি কোনো রকমভাবে আমার মানে মাঠে গিয়ে আমি ঘাস কাটতে পারবো না। এই জন্য অনেক ভেবেচিন্তে দেখলাম যে ভেড়া সব ধরনের ঘাস লতা পাতা সব কিছু খায়। আর মানে এ ছাগলের অনেক ধরনের বাস রয়েছে, যেরকম ছাগল সব ধরনের ঘাস লতা পাতা খায় না, দেশীয় অন্তত। আর আমার বাজেটও অল্প, আমি যদি এখন হরিয়ানা বা তোতাপুরি বা বিটল জাতের মানে বড় জাতের ছাগল মানে নিতে চাই, যে সব বেঁধে রাখি পালা যায় বা খড় খাওয়ানো যায়, সেসব ছাগল আমার ওই বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির হবে না। তো এই জন্য আমি ভাবলাম যে কেননা ভেড়া পালন করা যায়, কারণ ভেড়া সব ধরনের লতা পাতা ঘাস সব কিছু খায়, আর এর খরচ নাই বললেই চলে, যেখানে রাখবেন সেখানেই খেতে শুরু করবে। আর শুধু একটু মানে দেখ দেখাশোনা তো করতেই হবে, যত্ন করতেই হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ভেড়াগুলোর কীরকম কোয়ালিটি, মাশাআল্লাহ। তো এই ভেড়ার মধ্যে যেই গাব ভেড়াটা রয়েছে, আশা করি কিছুদিনের মধ্যেই এটা বাচ্চা দেবে। আর জানি না কত মানে কয়টা বাচ্চা দেবে, তো যদি যেই কয়টাই বাচ্চা দেখ, আর মানে বাচ্চা দেওয়ার পর অবশ্যই আপনাদের আমি ভিডিওতে দেখাবো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভিডিওটি পাওয়ার জন্য। কিন্তু কিন্তু ভাই একটা জিনিস কি, যে আপনি যেটাই করবেন মানুষ কথা বলবেই, তো মানুষের কথায় কান দিয়ে মানে দেওয়াই যাবে না কোনোভাবেই। আপনি যেটাতে ফোকাস করবেন যে হ্যাঁ আমি এটা পারবো, তো সেটাই ভালোভাবে ফোকাস দিয়ে সেই কাজটি করার চেষ্টা করবেন। মানুষ নানা ধরনের কথা বলবে, সেখানে কান না দিয়ে নিজের কাজটি ভালোভাবে করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।